আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত মোটা হওয়ার জন্য একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক মেডিসিন এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত মোটা হওয়ার জন্য একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম বেটার ফিট। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে বেটার ফিট, ইংলিশে লেখা আছে বেটার ফিট, বেটার ফিট। এই বেটার ফিট প্রস্তুতকারক company better health Ayurvedic, Dhaka, Bangladesh. মানে বেটার হেলথ কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরো শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যার পরিমাণ নাই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি দ্রুত মোটা হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, আবার আপনার খাবারের রুচি বৃদ্ধি করবে, হজম শক্তি ভালো রাখবে, পাকস্থলী সচল রাখবে, আপনার খাবারের রুচি বাড়বে, আপনি ভালো ভালো খাবার দাবার খাবেন, আপনার গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য অত্যন্ত কার্যকরী বেটার ফিট। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন, সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে সম্পূর্ণ গা ফলমূলের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, এটি চারশো পঞ্চাশ মিলি এই সিরাপটি মূল্য তিনশো ষাট টাকা, মূল্য একটু বেশি, কারণ ভালো জিনিসের মূল্য একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এটি সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত যে কেউ সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটির মূল্য তিনশো ষাট টাকা, মিনিমাম তিন থেকে চার মাস, পাঁচ মাস সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাত থেকে মেপ করুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।